তো ভাই এত গরম, চেহারা পড়ে একবারে কালা হয়ে গেছে, যা ছিলাম তার থেকে আর বেশি কালা হয়েছে। শুধু ভিউটা দেখায় যে কি পরিমাণ সাদা ঝিনুক এই তীরের মধ্যে মানে জমে আছে। শুধু সাদা ঝিনুক, সামনে ওই যে সাদা দেখা যাইতেছে, সব সাদা ঝিনুক একবারে সম্পূর্ণ। আর সাগরের গর্জন, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। টাকা জমিয়া শুধু সবাই বাড়িতে থাকো। হ্যাঁ, ঝিনুক।